বাংলাদেশের জনসংখ্যা বর্তমানে প্রায় ১৭ কোটিরও বেশি। কিন্তু আপনি জানেন কি পৃথিবীতে এমন অনেক দেশ আছে যাদের মোট জনসংখ্যা বাংলাদেশের একটি ইউনিয়নের থেকেও কম? আজকে জানব পৃথিবীর এমন ৫টি দেশের নাম যেখানে জনসংখ্যা বাংলাদেশের তুলনায় অতি সামান্য। প্রথমেই বলি ভ্যাটিকান সিটির কথা। পৃথিবীর সবচেয়ে ছোট স্বাধীন রাষ্ট্র এটি। এই দেশটিতে মাত্র ৮০০ জনের মতো মানুষ বাস করে। পুরো দেশটাই মূলত পোপ ও ক্যাথলিক চার্চের কার্যক্রম কেন্দ্র করে গড়ে উঠেছে। দেশটি এতটাই ছোট যে এখানে স্কুল, হাসপাতাল, এমনকি এয়ারপোর্টও নেই। ২ নম্বরে আছে নাউরু। প্রশান্ত মহাসাগরের মাঝখানে ছোট্ট একটি দ্বীপরাষ্ট্র। মোট জনসংখ্যা মাত্র ১০,০০০-এর মতো। পৃথিবীর সবচেয়ে কম পর্যটক আসে এই দেশে। তবে আশ্চর্যের বিষয় হল, একসময় এটি বিশ্বের ধনী দেশগুলোর একটি ছিল। তৃতীয় দেশ টুভালু। মাত্র ১২,০০০ লোকের বসবাস এই দেশটিতে। এই দেশ এতটাই ছোট যে গুগলে খুঁজে পেলেও মানচিত্রে খুঁজে পেতে কষ্ট হবে। জলবায়ু পরিবর্তনের কারণে এই দেশ একসময় ডুবে যাওয়ার শঙ্কায় রয়েছে। চতুর্থ দেশ সান মারিনো। ইতালির মাঝে অবস্থিত এই দেশটি বিশ্বের সবচেয়ে পুরনো প্রজাতন্ত্র। জনসংখ্যা মাত্র ৩৩,০০০। তবে দেশের জনগণের আয় উচ্চ, পর্যটক সংখ্যা বেশি এবং জীবনমান বেশ ভালো। পঞ্চম দেশ মোনাকো। এটি পৃথিবীর সবচেয়ে ঘনবসতিপূর্ণ দেশগুলোর একটি। মোট জনসংখ্যা ৩৯,০০০-এর মতো হলেও এখানে একাধিক বিলিয়নার বাস করে। দেশটিতে ট্যাক্স নেই বললেই চলে, তাই অনেক ধনী মানুষ এখানেই তাদের বসবাস গড়ে তোলে। এই ৫টি দেশ সম্পর্কে আপনার আগে ধারণা ছিল কি? কমেন্টে লিখে জানান। এমন আরও মজার ও তথ্যবহুল ভিডিও পেতে Koutuhol 360 চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপতে ভুলবেন না। নতুন ভিডিও আসছে সামনের সপ্তাহে।